মক টেস্টের পার্ট 6 এটি, এবং এর আগের 5টি পর্ব যদি তুমি না দেখে থাকো সেটা তোমরা ইউটিউবে সার্চ করে অথবা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারবে। এবং এই পার্টে রয়েছে 50টি জেনারেল অ্যাওয়ারনেস, এবং প্রতিদিন দুপুর 2:30 থেকে জেনারেল অ্যাওয়ারনেসের লাইভ মক টেস্ট ক্লাস শুরু হয়। দুটো লাইভ মক টেস্ট ক্লাস হয় পরপর, প্রতিদিন 100 নম্বরের, ঠিক আছে? 26 তারিখ পর্যন্ত এই লাইভ মক টেস্ট ক্লাসগুলি হবে। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এই ভিডিওর নিচে এরকম লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটাকে প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে আসা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অন করে নাও, ঠিক আছে? আর ভিডিওটিকে লাইক করে দিও এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। রেডি সকলে? হ্যালো নিমি, সকলে ready? Hello Amit, okay ready করে দিচ্ছি। হ্যাঁ, নাও ফার্স্ট কোশ্চেন নিয়ে চলে এসেছি। কোশ্চেন নম্বর 1, ভারতের যে দুটি অঞ্চলে প্রাচীন প্রস্তর যুগের প্রচুর নিদর্শন পাওয়া গেছে তা হলো? সমীরণ কেমন আছেন দাদা ভাই? ভালো আছি। ওকে, তো মক টেস্ট রেডি করে দিয়েছি। মক টেস্ট হয়ে গেলে এমনি আমি লাইভে আসবো তোমাদের সাথে কথা বলার জন্য, ঠিক আছে? এখন আনসার করো। ওকে, তো ফার্স্ট কোশ্চেন কি আছে? ভারতের যে দুটি অঞ্চলে প্রাচীন প্রস্তর যুগের প্রচুর নিদর্শন পাওয়া গেছে। প্রাচীন প্রস্তর যুগ মানে পেলিওলিথিক এজ বা ওল্ড স্টোন এজ, এর প্রচুর নিদর্শন পাওয়া গেছে। তো কোন অঞ্চলে হবে? অপশন এ, পাঞ্জাব ও মাদ্রাজ। পাঞ্জাব ও মাদ্রাজ, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 1-এর আনসার পাঞ্জাব ও মাদ্রাজ। এরপরে কোশ্চেন নাম্বার 2, বর্তমানে রেডিও কার্বন 14 পরীক্ষার মাধ্যম স্থিরীকৃত হরপ্পা সভ্যতার সময়কাল হল?
তো এটার আনসার কি? অপশন বি, 2300 থেকে 1750 বিসি। বিসি মানে বিফোর ক্রিস্ট, মানে খ্রিস্টপূর্বাব্দ, ঠিক আছে? বিসির পুরো নাম হলো বিফোর ক্রিস্ট। এবার কোশ্চেন নাম্বার 3, ঋগ্বৈদিক যুগের সূচনায় যে অনার্য শ্রেণী ব্যবসা বাণিজ্য করত তার নাম হলো? ঋগ্বৈদিক যুগের সূচনায় কোন অনার্য শ্রেণী ব্যবসা বাণিজ্য করত? আনসার হলো অপশন সি, পনি। এরপরে কোশ্চেন নাম্বার 4, জৈন ধর্মের প্রকৃত প্রবর্তক তীর্থঙ্কর কে? জৈন ধর্মের প্রকৃত প্রবর্তক তীর্থঙ্কর কে? তো এটার আনসার কি? Option C, Parshvanath. Parshvanath হলো প্রকৃত প্রবর্তক তীর্থঙ্কর, ঠিক আছে? এরপরে কোশ্চেন নাম্বার 5, সমরখন্দের চাগতাই তুর্কিদের নেতা তৈমুরলং কোন সুলতানের রাজত্বকালে ভারতবর্ষ আক্রমণ করেন? এই এরকম আসতে পারে যে তৈমুরলং কিসের নেতা ছিলেন, মানে কোন বংশের সুলতান ছিলেন? চাগতাই তুর্কিদের, ঠিক আছে, চাগতাই তুর্কি বংশের। তো কোন সুলতানের রাজত্বকালে ভারতবর্ষ আক্রমণ করেন? আনসার হয়ে যাবে অপশন সি, নাসিরুদ্দিন মাহমুদ শাহ। নাসিরুদ্দিন মাহমুদ শাহর আমলে তৈমুরলং ভারতবর্ষ আক্রমণ করেন। এরপরে কোশ্চেন নাম্বার 6, ঐতিহাসিক গ্র্যান্ট ডাফ কাকে মারাঠা জাতির নেপোলিয়ন বলে অভিহিত করেছেন? প্রতিটা কোশ্চেন ইম্পর্টেন্ট কিন্তু। ঐতিহাসিক গ্র্যান্ট ডাফ কাকে মারাঠা জাতির নেপোলিয়ন বলে অভিহিত করেছেন? Network is poor. তো এটার আনসার কি হবে? 6-এর অপশন বি, প্রথম বাজিরাও। প্রথম বাজিরাও হলো আনসার। এরপরে হলো question number 7, Poverty and Un-British Rule in India গ্রন্থের লেখককে? Poverty and Un-British Rule in India গ্রন্থের লেখক? তো এটার আনসার কি? অপশন ডি, দাদাভাই নৌরোজি। ঠিক আছে, Poverty and Un-British Rule in India গ্রন্থের লেখক দাদাভাই নৌরোজি। এরপরে কোশ্চেন নাম্বার 8, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের সভাপতি হন কে? সভাপতি হয়েছিলেন? ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের সভাপতি হল রাসবিহারী বসু, অপশন বি, রাসবিহারী বসু।
এরপরে কোশ্চেন নাম্বার 9, পুনা চুক্তি গান্ধীজি ও ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে কবে সংগঠিত হয়েছিল? গান্ধীজি ও ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে কবে সংগঠিত হয়েছিল? আনসার হলো অপশান এ, 1932 সালের 25শে সেপ্টেম্বর। অনেক বইতে, কিছু কিছু বইতে 24শে সেপ্টেম্বরও আছে, কিন্তু 1932 সালের 25শে সেপ্টেম্বরই এখানে যেটা রয়েছে অপশান, এটাই আনসার হবে অপশান এ, ঠিক আছে। এরপর কোশ্চেন নাম্বার 10, গুরমুখী বর্ণমালার স্রষ্টা বলে খ্যাত। গুরমুখী বর্ণমালার স্রষ্টা বলে খ্যাত। আনসার হলো অপশান বি, গুরু অঙ্গদ। গুরু অঙ্গদ গুরমুখী বর্ণমালার স্রষ্টা। এরপরে কোশ্চেন নাম্বার 11, পৃথিবীর অনুসুর ও অপসুর অবস্থানের তারিখ। অনুসুর ও অপসুর অবস্থানের তারিখ পেরিহিলিয়ন ও অ্যাফেলিয়ন। তো অপশান এ 3রা জানুয়ারি ও 4ঠা জুলাই। 3রা জানুয়ারি অনুসুর আর 4ঠা জুলাই হলো অপসুর। তো দূরত্বটা যদি তোমাদের জানা থাকে, কোন সময় কোন দূরত্ব থাকে, সেই দূরত্বটা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আমি দেখে বলবো ঠিক হয়েছে কিনা, ঠিক আছে, যে কোন সময় কোন দূরত্ব। এরপর মহাবিষুব ও জলবিষুব কী আছে, কবে হয়, মানে কোন তারিখে, তো কোনটা অপশান আনসার করো। এটার আনসার হলো 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর। 21শে মার্চ হলো মহাবিষুব, 23শে সেপ্টেম্বর জলবিষুব। এরপরে 13, র্যাডক্লিফ লাইন এর অবস্থান। র্যাডক্লিফ লাইনের অবস্থান কোনটা হবে? ভারত ও পাকিস্তান। কোথায় আছে? অপশন সিতে আছে, ভারত ও পাকিস্তান, র্যাডক্লিফ লাইন। এরপরে কোশ্চেন নাম্বার 14, ডানকান প্রণালী অবস্থান করে। ডানকান প্রণালী অবস্থান করে। 14-এর আনসার অপশান এ, দক্ষিণ আন্দামান ও ক্ষুদ্র আন্দামানে। ডানকান প্রণালী আছে দক্ষিণ আন্দামান ও ক্ষুদ্র আন্দামানে, ঠিক আছে। এরপরে কোশ্চেন নাম্বার 15, যারা নতুন এসছো তারা ভিডিওটিকে লাইক করে দিও। না, একটা হলো 14 কোটি 70 লক্ষ আর ওটা 15 কোটি 20 লক্ষ, ঠিক আছে। 14 কোটি 70 লক্ষ আর দূরের যেটা আছে অপসুর 15 কোটি 20 লক্ষ, ওই 20 লক্ষ, হ্যাঁ 14 কোটি 70 আর 15 কোটি 20। যারা এটা করেছো সঠিক আছে। পশ্চিমবঙ্গের রাজ্য ফুল, আমি কিসের কথা বললাম বলো তো? অনুসুর অপসুর অবস্থানের কথা বললাম। অনুসুর হলো 14 কোটি 70 লক্ষ, অপসুর হলো 15 কোটি 20 লক্ষ কিমি, ঠিক আছে। পশ্চিমবঙ্গের রাজ্য ফুল, এটা আনসার করো অপশান সি, শিউলি। শিউলি হলো পশ্চিমবঙ্গের রাজ্য ফুল। এরপরে কোশ্চেন নাম্বার 16, কোন জেলা জলপাইগুড়ি প্রশাসনিক বিভাগের অন্তর্ভুক্ত নয়? জলপাইগুড়ি প্রশাসনিক বিভাগের অন্তর্ভুক্ত নয় কোন জেলা? কোশ্চেন নাম্বার 16-এর আনসার কী হবে? অপশান এ, উত্তর দিনাজপুর। বন্ধুরা, আমি বিভিন্ন রাজ্যের পশু ও পাখিদের ভিডিও দিয়েছিলাম, কিন্তু ফল ফুলের দেইনি। পশু পাখিদের ভিডিও দিয়েছি, সেটা দেখে নিও, ঠিক আছে, আসতে পারে। এবার কোশ্চেন নাম্বার 17, অরুণাচল প্রদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? অরুণাচল প্রদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? আনসার হলো অপশান সি, গরিচেন। গরিচেন হলো অরুণাচল প্রদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। কোশ্চেন নাম্বার 18, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি? দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী। 18-এর আনসার কি? Option D, Godavari. Godavari হলো দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী। এরপরে 19, নাগার্জুন বাঁধ কোন নদীর উপর তৈরি হয়েছে? তো 19-এর এটার আনসার কী হবে? তোমরা এতক্ষণে ভেবে নিয়েছো, অপশান এ, কৃষ্ণা নদী। নাগার্জুন বাঁধ কৃষ্ণা নদীর উপরে তৈরি হয়েছে। এরপর কোশ্চেন নাম্বার 20, জাইত শস্য কোনটি? জাইত শস্য, উপরে উঠিয়ে দিচ্ছি, দেখো এবার, জাইত শস্য কোনটি? কোনটা? বাদাম আউশ ধান, গম বোরো ধান, আমন ধান কার্পাস, আর কোনোটি নয়। তো আনসার হবে বাদাম আউশ ধান। বাদাম আর আউশ ধান হলো জাইত শস্য। এরপর 21, পশ্চিমবঙ্গের ভূমি সংস্কার আইন, the West Bengal Land Reforms Act কবে প্রবর্তিত হয়েছিল? ভূমি সংস্কার আইন বা ল্যান্ড রিফর্মস অ্যাক্ট কবে হয়েছিল? তো এটা আনসার হবে অপশান সি, 1956 সালে। এরপরে কোশ্চেন নাম্বার 22, মধ্যাহ্ন ভোজন প্রকল্প, এ তো জানো মিড ডে মিল, কবে শুরু হয়েছিল এটা? মিড ডে মিল কবে শুরু হয়েছিল? কোশ্চেন নাম্বার 22-র মিড ডে মিল কবে শুরু হয়েছিল? আনসার হলো অপশান ডি, 1995 সালের 15ই আগস্ট মিড ডে মিল শুরু হয়েছিল। এরপরে 23, ইন্দিরা আবাস যোজনা কোন পরিকল্পনাকালে শুরু হয়? ইন্দিরা আবাস যোজনা কোন পরিকল্পনাকালে শুরু হয়? আনসার কি? কি কি আছে? নবম, দশম, অষ্টম, কোনোটি নয়। তো আনসার হবে অপশান এ, নবম। নবম পরিকল্পনাকালে শুরু হয় ইন্দিরা আবাস যোজনা। এরপরে কোশ্চেন নাম্বার 24, নীতি আয়োগের চিফ এক্সিকিউটিভ অফিসার মানে সিইও কে? 24-এর আনসার কি? Option C, Amitabh Kant. এরপরে কোশ্চেন নাম্বার 25, কোনটি ডিরেক্ট ট্যাক্স? কোনটি ডিরেক্ট ট্যাক্স?
তো এটার আনসার কী হবে? কী কী আছে? এক্সাইজ ট্যাক্স নাকি এন্টারটেনমেন্ট ট্যাক্স নাকি কাস্টম ট্যাক্স না কোনোটিই নয়? তো আনসার হলো অপশান সি, কাস্টম ট্যাক্স হলো ডিরেক্ট ট্যাক্স। কাস্টম ট্যাক্স হলো ডিরেক্ট ট্যাক্স, ঠিক আছে। এখানে এরপরে কোশ্চেন নাম্বার 26, শোষণের বিরুদ্ধে অধিকার ভারতীয় সংবিধানের কোন ধারায় বর্তমান? শোষণের বিরুদ্ধে অধিকার ভারতের কোন ধারায় বর্তমান? তো এটার আনসার হলো 23 থেকে 24 নং ধারায়। শোষণের বিরুদ্ধে অধিকার 23 থেকে 24 নং ধারায়, 23-24 নং ধারায়। এরপরে কোশ্চেন নাম্বার 27, ভারতবর্ষে পাবলিক সার্ভিস কমিশন কত প্রকার? ভারতবর্ষে পাবলিক সার্ভিস কমিশন কত প্রকার? তো 27-এর আনসার কি? অপশান বি, 3 প্রকার। পাবলিক সার্ভিস কমিশন 3 প্রকার, অপশান বি হবে। এরপরে কোশ্চেন নাম্বার 28, আর্থিক জরুরি অবস্থা ভারতে একবারও জারি হয়েছে আজ পর্যন্ত? আর্থিক জরুরি অবস্থা তো আজ পর্যন্ত কয়বার জারি হয়েছে সেটা হলো মূল প্রশ্ন। তো আনসার কি হবে? অপশান ডি, এখানে কোনোটিই নয়। এরপরে কোশ্চেন নাম্বার 29, ভারত বাংলাদেশ সীমান্ত চুক্তি, স্থল সীমান্ত চুক্তি আইন কততম সংবিধান সংশোধনী? ভারত বাংলাদেশ স্থল সীমান্ত চুক্তি আইন কততম সংবিধান সংশোধনী? আনসার হলো অপশান এ, 100তম সংবিধান সংশোধনী, ঠিক আছে। এরপরে কোশ্চেন নাম্বার 30, জাতীয় খাদ্য সুরক্ষা আইন কোন বছর পাশ হয়? জাতীয় খাদ্য সুরক্ষা আইন কোন বছর পাশ হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, 2013 সালে। 2013 সালে জাতীয় খাদ্য সুরক্ষা আইন পাশ হয়। ওকে, 31 এবার মানবদেহে মোট পেশির সংখ্যা কত? আমি কি আরও স্পিডে বলবো না একইভাবে রাখবো সেটা আমাকে জানাতে পারো। অনেকের এমনি অফলাইনে যখন ভিডিও দেখে তখন বলে স্লো হচ্ছে, তো এখন তোমাদের কি মনে হচ্ছে সেটা আমাকে জানাবে। যারা লাইভে আছো তাদেরটাই মেইন, তারা বলো, কারণ তারা এখন সরাসরি দেখতে পাচ্ছ। মানবদেহে মোট পেশির সংখ্যা কত? 31-এর অ্যান্সার কী হবে? অপশান সি, 650-এর অধিক।
কি বলেছে? ফার্স্ট, ওকে, 650-এর অধিক। অনেকে বলেছে ঠিক আছে, অনেকে ফার্স্ট বলছে। তো আমি কোশ্চেনটা পড়ার পরে অপশানগুলো পড়েই আনসারটা বলে দেবো, ঠিক আছে? তাও অনেকটা ফার্স্ট। প্রথম যে দুদিন যে ম্যাক্স মক টেস্ট নিয়েছিলাম 30 মিনিট করে হয়েছিল, এখন 30 মিনিটের কম হচ্ছে, 26 মিনিট 24 মিনিটে মক টেস্ট শেষ হয়ে যাচ্ছে। তো ফার্স্ট করেছি আগের থেকে, যেহেতু তোমাদের সুবিধা হয় যাতে কম সময় লাগে। তো এটার কি আনসার করো 32-এর, অ্যালজাইমার রোগে মানব শরীরে কোন অংশ আক্রান্ত হয়? অ্যালজাইমার রোগে মানব শরীরে কোন অংশ আক্রান্ত হয়? আনসার হলো অপশন এ, স্নায়ুতন্ত্র। ওকে, ঠিক আছে, যেরকম আছে এরকমই রাখছি, প্রবলেম হবে না। একটু চিন্তা করো, কমেন্ট করছো কমেন্ট করো, চিন্তা করো। যদি মনে হয় কমেন্ট আনসার আগে থেকেই করা হয়ে গেছে, তাহলে কী করবে, সেই কোশ্চেনটা, যেই কোশ্চেনটা জানো না সেই কোশ্চেনটা একবার শুনেছো যেটা, মনে মনে 2-3 বার বলো। কি আছে? ম্যালেরিয়া রোগের কারণ কোনটি? 33, ম্যালেরিয়া রোগের কারণ কোনটি? Option D, protozoa. Malaria রোগের কারণ কোনটি? প্রোটোজোয়া। এরপর 34, প্রশ্বাস বায়ুতে অক্সিজেনের শতকরা পরিমাণ কত? প্রশ্বাস বায়ুতে অক্সিজেনের পরিমাণ কত? শতকরা পরিমাণ কত? তো আনসার হলো অপশন বি, 20.94। এরপরে 35, এক প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড কোন প্রাণীদের দেহে দেখা যায়? এক প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড কোন প্রাণীদের দেহে দেখা যায়? কি কি আছে? চিংড়ি, মাছ, কুমির, আরশোলা। তো আনসার কি হবে? অপশন এ, চিংড়ি। চিংড়ির আছে এক প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড। ওকে, চিংড়ি। এরপরে 36, কাস্ট আয়রন বা ঢালাই আয়রন, ঢালাই লোহার কার্বনের পরিমাণ কত? কাস্ট আয়রন বা ঢালাই লোহার কার্বনের পরিমাণ কত? 36-এর কি অ্যান্সার হবে? অপশন কী কী আছে? 0.15 থেকে 15%, অপশন বিতে আছে 2 থেকে 4.5%। তো এটা আনসার হবে অপশন বি, ঠিক আছে। এরপরে 37, গ্লোবার লবণ, গ্লোবার লবণ কি? কোন আনসার 37-এর? কী কী আছে? শোধক সোডিয়াম সালফেট, শোধক ক্যালসিয়াম সালফেট, নাকি শোধক ফেরাস সালফেট? এখানে ফেরাস আছে, সরিয়ে দিচ্ছি এদিকে, শোধক ফেরাস সালফেট, আর কোনোটিই নয়। তো কোনটা আনসার হবে? গ্লোবার লবণ, অপশন এ আনসার হবে, শোধক সোডিয়াম সালফেট, ঠিক আছে। শোধক সোডিয়াম সালফেট হলো গ্লোবার লবণ। এরপর 38, কি পরিবর্তন করতে রেকটিফায়ার ব্যবহৃত করা হয়, ব্যবহার করা হয়? রেকটিফায়ার ব্যবহার করা হয় কি পরিবর্তন করতে?
সরি, আবার কল এসছে, কী করে এই যেই নাম্বারে কী করছি সেই নাম্বারেই কল আসছে, ওই জন্য অফ করাও যাচ্ছে না। কী আছে, গ্লোবাল লবণ হয়ে গেল, এইটা দেখছিলাম। কি পরিবর্তন করতে রেকটিফায়ার ব্যবহার করা হয়? তো এটার আনসার হয়ে যাবে 38-এর অপশান বি, এসি থেকে ডিসি, এসিকে ডিসিতে পরিবর্তন করতে রেকটিফায়ার। আর একটা ব্যবহার করা হয় ট্রানজিস্টার, কি পরিবর্তন করতে অপশানেই আছে, তোমরা জানো, বলে দিলাম ট্রানজিস্টার বিপরীতটা। এরপরে কি আছে, বায়ুমণ্ডলে আর্দ্রতা পরিমাপ করতে ব্যবহৃত হয়। বায়ুমণ্ডলে আর্দ্রতা পরিমাপ করতে ব্যবহৃত হয়, আনসার কি? Option C, hygrometer. এরপর 40, তেজস্ক্রিয় পদার্থ নির্গত কোন রশ্মির ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি? তেজস্ক্রিয় পদার্থ নির্গত কোন রশ্মির ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি? তো এটার আনসার হলো গামা রশ্মি। ঠিক আছে। এরপর 41, বসন্তের দ্বীপ কোন স্থানকে বলা হয়? বসন্তের দ্বীপ কোন স্থানকে বলা হয়? আনসার হলো কোনটা হবে? জামাইকা, বার্বাডোজ, মাদাগাস্কার না স্কটল্যান্ড? আনসার হয়ে যাবে জামাইকা। বসন্তের দ্বীপ জামাইকা। জামাইকা হলো বসন্তের দ্বীপ। এরপর 42, গ্রে বুক কোন দেশের সরকারি নথি? গ্রে বুক কোন দেশের সরকারি নথি? 42 এর আনসার কি? গ্রে বুক কোন দেশের সরকারি নথি? অপশান ডি হলো আনসার, বেলজিয়াম। বেলজিয়ামের সরকারি নথি হলো গ্রে বুক। ঠিক আছে। এবার 43, ভারতের প্রথম মহিলা পাইলট কে? ভারতের প্রথম মহিলা পাইলট কে? আনসার হলো অপশান এ, দুর্গা বন্দ্যোপাধ্যায়। দুর্গা বন্দ্যোপাধ্যায় ভারতের প্রথম মহিলা পাইলট। এবার 44, ভারতে বুনিয়াদী শিক্ষার জনক কে? ভারতে বুনিয়াদী শিক্ষার জনক কে? 44-এর অপশানে আছে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, দাদাভাই নৌরোজি, মহাত্মা গান্ধী, এদের কোনোটিই নয়, মানে কেউই নয়। তো কোনটা আনসার? 44-এর মহাত্মা গান্ধী। ভারতের বুনিয়াদী শিক্ষার জনক হলো মহাত্মা গান্ধী। এরপরে 45, 49তম প্যারালাল কোথায় অবস্থিত? 49তম প্যারালাল কোথায় অবস্থিত? ইউএসএ ও কানাডা, উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া, জার্মানি ও ফ্রান্স, কোনোটিই নয়। তো আনসার হয়ে যাবে 45-এর অপশন এ, ইউএসএ ও কানাডা। 49তম প্যারালাল ইউএসএ ও কানাডায় অবস্থিত। এরপরে 46, অঙ্করভাটে কোন দেবদেবীর মন্দির দেখতে পাওয়া যায়? অঙ্করভাটে কোন দেবদেবীর মন্দির দেখতে পাওয়া যায়?
আনসার হলো শিব, সূর্য, বিষ্ণু, দুর্গা, চারটের মধ্যে আনসার হয়ে যাবে অপশান সি বিষ্ণু। অঙ্করভাটে দেখা যায় বিষ্ণুর মন্দির, বিষ্ণু দেবতার মন্দির। এরপর 47, ডক্টর বি আর আম্বেদকরকে ভারতীয় সংবিধানের স্থপতি মানে ফাদার অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন আখ্যা দেন কে? কে ভারতীয় সংবিধানের স্থপতি আখ্যা দিয়েছিলেন ডক্টর বি আর আম্বেদকরকে? এই ধরনের প্রশ্নই পিএসসি করে, মানে একটু ঘুরিয়ে দেয়, যে সরাসরি প্রশ্ন দেয় না। যদি অন্য সব পরীক্ষা একদম ইজি পরীক্ষা আসে, কনস্টেবল পরীক্ষা আসলে এরকম আসবে না, আসলে আসবে যে ভারতীয় সংবিধানের স্থপতি কে, তো আনসার হবে ডক্টর বি আর আম্বেদকর। কিন্তু এখানে একটু ঘোরানো প্রশ্ন, ডক্টর বি আর আম্বেদকরকে ভারতীয় সংবিধানের স্থপতি আখ্যা দেন কে? তো আনসার হয়ে যাবে অপশন সি রাজেন্দ্র প্রসাদ, রাজেন্দ্র প্রসাদ। এরপর 48, সচ্চিদানন্দ কোন ব্যক্তির উপাধি? সচ্চিদানন্দ কোন ব্যক্তির উপাধি? 48-এর আনসার কি? সচ্চিদানন্দ কোন ব্যক্তির উপাধি? আনসার হলো অপশন সি নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় দত্ত। নরেন্দ্রনাথ দত্তের উপাধি হলো সচ্চিদানন্দ। ঠিক আছে। এরপরে 49, আন্তর্জাতিক ভূমি দিবস, ইন্টারন্যাশনাল আর্থ ডে কোন দিন? 49-এর আনসার কি? 22শে মার্চ না 22শে এপ্রিল নাকি 21শে এপ্রিল না 23শে জুন? তো আনসার হয়ে যাবে 22শে এপ্রিল, আন্তর্জাতিক ভূমি দিবস 22শে এপ্রিল। আর সবশেষে 50 নম্বরের প্রশ্ন, ভীমসেন যোশী কোন ঘরানার সঙ্গে যুক্ত? ভীমসেন যোশী কোন ঘরানার সঙ্গে যুক্ত? এটার আনসার হলো কিরানা, কিরানা ঘরানার সঙ্গে যুক্ত ভীমসেন যোশী। ওকে, তো যারা এখনও ভিডিওটিকে লাইক করোনি লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে আসা বেল আইকনটাকে প্রেস করো। আর আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক 2:30টায় নতুন ভিডিওর সাথে কথা হবে, এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও ভিডিওটিকে, ঠিক আছে? Okay, thank you sir, okay, welcome সকলকে, আর বাই, জয় হিন্দ।